আসসালামু আলাইকুম। গ্রামীণ সিমে ইমারজেন্সি এমবি কিভাবে নেবেন? আপনি যদি গ্রামীণ সিম থেকে ইমারজেন্সি এমবি নিতে চান, ইমার্জেন্সি ডাটা নিতে চান, তাহলে আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। তাহলে কিন্তু খুব সহজে আপনি যে কোনো সময় প্রয়োজনে আপনি ইমারজেন্সি এমবি নিতে পারবেন। এর জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। আর ইমারজেন্সি এমবি নিতে চান প্লিজ ভিডিওটিতে একটা লাইক করে কন্টিনিউ করুন। ইমারজেন্সি এমবি নেওয়ার জন্য প্রথমে আপনাকে আপনার ফোন যে মাই জিপি অ্যাপস আছে এখানে আসতে হবে। আসার পর একটু অপেক্ষা করতে হবে। যারা ভিডিওটি দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইব করে অনেক বেশি শেয়ার করে দেবেন, যাতে সবাই প্রয়োজনের সময় ইমারজেন্সি এমবি নিতে পারে। আপনার মাই জিপি অ্যাপসে আসার পর নিচের দিকে আসবেন, এখানে দেখেন লেখা আছে সি মোর, আপনি সি মোরে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর একটু অপেক্ষা করবেন, দেন একটু নিচের দিকে আসবেন, এখানে দেখেন লেখা আছে ইমার্জেন্সি ব্যালেন্স, আপনি ইমার্জেন্সি ব্যালেন্সের উপর একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর একটু অপেক্ষা করবেন। এখানে দেখেন দুইটা জিনিস দেখাইতেছে, ইমার্জেন্সি ব্যালেন্স এবং দেখেন buy offers with internet loan. তো আপনাকে ইন্টারনেট লোন নিতে হলে এখানে ক্লিক করতে হবে, এই যে ব্রাউজ অফার, এখানে আপনাকে একটা ক্লিক করে দিতে হবে। যারা ভিডিওটি দেখতেছেন প্লিজ একটা লাইক করে অনেক বেশি শেয়ার করে দিবেন, যাতে সবাই প্রয়োজনের সময় ইমার্জেন্সি এমবি নিতে পারে। ক্লিক করার পর এখানে দেখেন দেখাইতেছে ষাট মিনিট, একশো দশ এস এম এস, পঁয়তাল্লিশ মিনিট। তো এখানে আমার কিন্তু এমবি দেখাইতেছে না। আমার এমবি না দেখাইতেছে না, এর মেন কারণ হচ্ছে আমি কিন্তু এই জিপি সিম দিয়ে এমবি ব্যবহার করি না, আমি মিনিট দিয়ে শুধু কথা বলি, এজন্য আমার কিন্তু এমবি দেখাইতেছে না। আপনি যেহেতু এমবি ব্যবহার করেন সেক্ষেত্রে আপনার এখানে এমবি দেখাবে, আপনার এখানে দেখাবে এমবি অর্থাৎ পঞ্চাশ এমবি, একশো এমবি বা এক জিবি, দুই জিবি এরকম দেখাবে। তো আপনি যে অফারটা নিতে চান জাস্ট আপনি অফারের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখা লেখা আছে কন্টিনিউ, জাস্ট আপনি কন্টিনিউতে যদি ক্লিক করেন তাহলেই কিন্তু আপনি ইমার্জেন্সি এমবি নিতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। এভাবে ছাড়া কিন্তু আপনি কোথাও মাই জিপি অ্যাপ ছাড়া আপনি কোথাও ইমার্জেন্সি এমবি নিতে পারবেন না। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।